So hello friend, welcome to Munna village blog YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সো আমি এখন আছি আমার বাবার লাল শাক খেতে। এখন আমি লাল শাক তুলবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন সরিষা লাগানো হয়েছে, অনেকগুলো সর্ষে লাগাইছে। আর এটা হলো আমাদের মরিচের ক্ষেত। আর এটা হলো আমাদের লাল শাক, দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে যে কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো কপি গাছ। এই পাশে লাগানো হয়েছিল, আজকে রাত 3টার সময় আমরা তুলে হাটে পাঠাইছি বিক্রি করার জন্য। সো আমার ভিডিওটি যে আপনাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন। তো আমি এখন কিছু শাক তুলবো, শাক তোলার ভিডিও আপনাদেরকে দেব। দেখতে পাচ্ছেন।